প্রিয় দর্শক, একটি মানবিক আবেদন। আব্দুর রহিম অসুস্থ হয়ে করতেছে মানবতর জীবনযাপন। তার সাথে রয়েছে তার সন্তান এবং প্রিয়জন। তিনি সুদীর্ঘদিন যাবৎ বিভিন্ন কালেকশন করে মাদ্রাসায় তখন জীবিকা নির্বাহ করত। হঠাৎ করে তার কিভাবে এমন হলো, আসুন রহিম ভাইয়ের মুখ থেকেই শুনি। ভাই, আপনার কি হয়, কিভাবে এরকম হলো?
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আগে সুস্থ ছিলাম, হঠাৎ দুই পা অবশ, ব্যথা থেকে গিয়া রাত্রে 12টার পর থেকে দুই পাও ব্যথা, ব্যথা থেকে সারা রাত ব্যথা, সকাল আর ব্যথা নাই। শুয়েছিলাম যে ঘুমেতে উঠা ডাক্তার যাবো এই কথা বলে উঠছি, উঠছে খাওয়া দাওয়া কইরা পরে আর উঠতে পারি নাই। দুই পা অবশ, প্রস্রাব আইসে পড়ছে, খাড়িতে পারি না। এরপর থেকে ব্যথা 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 ব্যথা, সমস্ত এলাকার লোক জমে গেছে গা। এইভাবে 10-12 দিন কাটাইছি, টাকা পয়সা নাই। এলাকা থেকে কিছু দিছে, পরে ঢাকা মেডিকেল কলেজ গেছিলাম, ওইখানে 12 দিন থেকেছি। বলছে থেরাপি আর ওষুধ খাবারের জন্য। কিছুদিন খাইছি, থেরাপি দিছি, টাকার জন্য থেরাপি দিতে পারি নাই। দৈনিক অনেক টাকা লাগে শিবপুর আসা যাওয়া থেরাপি দিতে, পরে দিতে পারি নাই। পরে ঢাকা বলছিল যাওয়ার জন্য, টাকার জন্য যাইতে পারি নাই। পরে এইভাবে বিভিন্নভাবে রিক্সাদা গিয়া হাতে পাই হাত পাইতে গিয়া ডাক্তার দেখায়। ডাক্তার বলছে MRI করছে যে মেরুদণ্ডে রক্ত চেপে গেছে গা, এটা একটা স্ট্রোক না, এটা একটা মাই পাইলস না কি বলতে বলে, রক্ত চেপে গেছে গা। সেই কারণে প্রস্রাব পায় না, আউট হয় না, ব্যথ শক্তি নাই, দুই পা কোনো শক্তি নাই, চিমড়ে দিলে বলতে পারি না। দুইজনে ঘরে নেয়, দুইজনে বাহিরে আনে। এইভাবে দীর্ঘদিন একটি বছর হয়ে যেতেছে। আমার পাশে দুইটা ছেলেও আছে, এরাও প্রতিবন্ধী।
হ্যাঁ, তোমার নাম কি? দাঁড়াও তো একটু,
একটা
তুমিও দাঁড়াও।
বড় ছেলে হলো মোহাম্মদ দিন ইসলাম, ছোট ছেলে হলো মোহাম্মদ আদিব হাসান। এরা প্রতিবন্ধী, এরা দেহের সমস্যা, মেরুদণ্ড রোগ দীর্ঘ আস্তে আস্তে বড় হইতেছে আর মেরুদণ্ড বাঁকা হয়ে যেতেছে, আর সোজা হাঁটতে পারে না। এবং ছোটরা ঠান্ডা, শ্বাসকষ্ট, প্রভৃতি ওষুধ করা মাইকে কই দেয় না খাওয়ায়।
আসলে ওর দুটি সন্তান, ছেলে সন্তান রয়েছে, কিন্তু ছেলে সন্তান হলে কি হবে, কিন্তু তারা যে ইনকাম করে তার বাবার হাল ধরবে সংসারের, সে অবস্থাটা নাই। তোমার বয়স কত দিন ইসলাম?
8 বছর শেষ, 9 বছর চলে,
9 বছর চলে। অথচ 9 বছর হলে মানে অন্যান্য স্বাভাবিক যে মানুষ রয়েছে তার মতো না, একটু অবশ্য। আর তোমার বয়স কত?
4 বছর, 5 বছর।
আর তোমার নাম কি?
আদিব হাসান। তো রহিম ভাই, আপনি আসলে আমাদের কাছে বা দর্শকদের কাছে কি চান, মানে কি যদি একটু?
আমি চাই যে দর্শক যদি আমাকে একটু সহযোগিতা করে, চেষ্টা করে দেখি যে আল্লাহ তাআলা আমার একটু রহমত করে চিকিৎসা করে ভালো হয়, ছেলে মেয়েদেরকে নিয়ে এদেরকে জীবিকা অর্জন করে খাওয়াইতে পারবো। আর
হ্যাঁ, ওনার ঠিকানা হচ্ছে যে হুইল চেয়ার বিভিন্ন জায়গায় চলতে হয় এবং এই ছোট্ট ঘরে ওনার বসবাস এই পরিবারটি নিয়ে।
হুইল চেয়ার এবং রিক্সা।
যদিও ওনার দুইটি ছেলে রয়েছে, কিন্তু এই দুটি ছেলেও ভবিষ্যতে যে উপার্জন করে তার সংসারের হাল ধরবে সে অবস্থায় নেই। সে মানুষের দ্বারে দ্বারে গিয়ে বর্তমানে কিছু সহযোগিতা নিয়ে জীবন সংসার পরিচালনা করছে। যদি কোনো হৃদয়বান ব্যক্তি থাকেন তার চিকিৎসার জন্য সামান্যটুকু হলেও একটু সহযোগিতা করবেন। আর আপনার ঠিকানাটা যদি একটু বলতেন।
আমার ঠিকানা হলো গ্রাম হলো দুলালপুর দক্ষিণ পাড়া, থানা শিবপুর, জেলা নরসিংদী। আমার নাম আব্দুর রহিম, বিকাশ নাম্বার আছে। আর কেউ যদি এইভাবে সহযোগিতা করতে সরাসরি আমার এই বাড়িতে আসা সহযোগিতা করতে পারবে।
দুলালপুর, এই যে শিবপুর।
গ্রাম হলো দুলালপুর দক্ষিণ পাড়া, থানা শিবপুর, জেলা নরসিংদী।
হ্যাঁ, আর যদি কেউ ওনাকে সহযোগিতা করতে চান সেই ক্ষেত্রে এখানে ওনার বিকাশ নাম্বার দেওয়া হবে পার্সোনাল, ওনার সাথে যোগাযোগ করে ওনার কণ্ঠটা অবশ্যই আপনারা শুনতে পারছেন, সেই কণ্ঠের সাথে মিলিয়ে যে আপনারা ওনার সাথে সরাসরি যোগাযোগ করে ওনাকে যতটুকু পারেন সহযোগিতা করবেন। উনি ওনার এই সন্তান এবং পরিজন নিয়ে অন্ততপক্ষে যে কদিন সৃষ্টিকর্তা আল্লাহ তাকে বেঁচে রাখে যেন সুস্থভাবে বেঁচে থাকতে পারে।
অথবা কোনো
প্রত্যেকটা মানুষই আসলে আমাদের শিক্ষা পাওয়া, চিকিৎসা সেবা নেওয়ার অধিকার রয়েছে, যদিও তার সেই সামর্থ্য নেই। সেই সামর্থ্যবান ব্যক্তিরা যদি একটু সহযোগিতা করেন হয়তোবা তিনি তার এই সন্তানাদি নিয়ে সুস্থভাবে আবারও আমাদের এই সমাজে টিকে থাকতে পারবে এবং বেঁচে থাকতে পারবে। তিনি আপনাদের কাছে সেই বেঁচে থাকার আকুতিটাই জানাচ্ছে, ঠিক না?
অথবা একটা যে ইঞ্জিনের মোটরের যদি একটা গাড়ি হতো, তখন বিভিন্ন জায়গায়।
ইঞ্জিনের মোটরের কোনো হুইল চেয়ার হলে উনি কোথাও গিয়ে নিজে নিজে গিয়েই কারো সহযোগিতা ছাড়াই সহযোগিতা তুলে অন্ততপক্ষে তাদের এই দুটি সন্তানের অথবা পরিবারের মুখে দুমুঠো ভাত জোগাড় করতে পারবে। এতক্ষণ যারা দেখেছেন, যাদের সম্ভব হয় সহযোগিতা করবেন, আর যাদের সম্ভব না হয় অন্ততপক্ষে শেয়ার করবেন। কোনো বিত্তবান ব্যক্তির চোখে পড়লে হয়তোবা কিছু না কিছু ওনাকে সহযোগিতা করতে পারবে। সেই সহযোগিতার ফলশ্রুতিতে আব্দুর রহিম ভাইয়ের পরিবারে হয়তোবা একটু স্বাচ্ছন্দ্যের সুখ ফিরে আসতে পারে। আর যারাই সহযোগিতা করার চেষ্টা করেন বা দিবেন, সেক্ষেত্রে রহিম ভাইয়ের সরাসরি নাম্বার দিয়ে দিব, ওনার সাথে সরাসরি কথা বলে তারপর দিবেন। এরপর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালাম।
কীরকম?